বন্ধুরা, তোমাদেরকে দীর্ঘদিন ধরে আমরা নানান রেসিপি দিয়ে এসেছি আর তোমরা দেখেছো আমাদেরটা কিন্তু শুধুমাত্র কুকিং রেসিপি নয়, আমাদেরটা কুকিং ব্লগ। ব্লগ মানে হচ্ছে আমরা হাসি ঠাট্টার মাধ্যমে তোমাদেরকে কিন্তু বিভিন্ন রকম রান্না শিখিয়ে থাকি, কি তাই তো মা?
হুম, তাই আজকে প্রথমে একটু হি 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 করে হেসে নিলাম।
তো যাই হোক, আজকে কিন্তু একটা স্পেশাল রেসিপি হতে চলেছে এবং খুব সুন্দরভাবে গরমকালে তোমরা এইটা খেতে পারো,
আজকে করব আমি গন্ধরাজ চিকেন।
চিকেন। ইয়েস,
গন্ধরাজ চিকেন যখন করছি বুঝতেই পারছো গরমকাল, গন্ধরাজ লেবুর গন্ধ ভীষণ ভালো লাগে এবং খুব রিচ করব না, কারণ গন্ধরাজ লেবু দিয়ে যখন করছি রিচ করবো কেন, শরীর ভালো রাখার জন্যই তো করা।
গন্ধরাজটাই কিন্তু ঠান্ডা, কাজেই ওর সাথে মানানসইভাবে চিকেনটা এইভাবে করলে সব থেকে বেশি খেতে ভালো লাগে। তো তোমরা আজকে দেখো, নাহলে প্রচণ্ড রকম একটা মিস করে যাবে। তোমরা পুরো রেসিপিটা দেখে নিজেরা বানিয়ে খাও, দেখবে অনেক অনেক বেশি ভালো লাগছে বাইরের দোকানের থেকেও।
আচ্ছা, চিকেনগুলোকে আমি কেটে নিয়েছি, সব রকম পিসই চলবে, leg piece, six piece, wings, উইংসের piece, মাঝখানে পিস, সব মিলিয়ে আমি ছশো গ্রাম ছশো নিয়ে এসেছি।
আরেকটা কথা বলি, ছশো চিকেনের সাথে আমরা কিন্তু এখানে আলু ব্যবহার করব। রেস্টুরেন্টে হয়তো তোমার আলু ব্যবহার করবে না, কিন্তু আমরা যেহেতু বাড়িতে করছি, মাংসে আলু ছাড়া কিন্তু বাঙালিদের একদমই ভালো লাগে না, তাই সেইটা মাথায় রেখেই আমরা কিন্তু এই গন্ধরাজ চিকেনটা করব।
হ্যাঁ, কেননা ঘরোয়া ঘরোয়াভাবে করলে কিন্তু ঘরে যখন করছি তখনই শুধু চিকেন দিয়ে কেন করবো, সবাই আমরা আলু দিয়েই কিন্তু চিকেনটা খাই, তাই তো?
হুম হুম হুম
আর যারা খাবে না তারা আলুটা বাদ দিয়ে করবে, অসুবিধা কী আছে, ঠিক আছে।
হুম ওকে, তো তুমি আমরা আমাদের মতনটা দেখাই।
আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি।
আচ্ছা আচ্ছা, চিকেন ভালো করে ধোয়া আছে।
আচ্ছা, আর এখানে চিকেনের চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন, ঠিক আছে?
হ্যাঁ
আর দেবো লঙ্কার গুঁড়ো, সে যে যেরকমভাবে লঙ্কার গুঁড়ো যতখানি ঝাল খাও সেই অনুযায়ী ঝাল দিও। ঝাল দিয়ে আমরা একটু ঝাল খাই, কাজে একটু ঝাল দিচ্ছি, যার যে ঝাল কম খাও সে ঝাল কম দিও, ঠিক আছে?
হুম হ্যাঁ একদম। হুম
আচ্ছা, এখানে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট করে রেখেছি। পরিমাণটা বলে দিই, ছশো গ্রাম, ছশো গ্রাম যখন মাংস, তার মধ্যে তিনশো পেঁয়াজ তো লাগবেই। তার মধ্যে এখানে মোটামুটি তিনখানা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ দিয়েছি বাটা,
হুম
আর একটা পেঁয়াজ দিয়েছি কুচানো।
কুচানো।
এগুলো কী করবো পরে দেখাচ্ছি।
তো তিনখানা পেঁয়াজ বাটার মধ্যে আছে, দশখানার মতো রসুন আর একটু আদা,
হুম, দশ কোয়া, দশ কোয়া রসুন এবং কিছুটা আদা মেশানো আছে, এটাকে দিয়ে দিলাম।
দশ কোয়া। হুম, রাইট। আমরা এমনভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি যেটা মানুষ সঙ্গে সঙ্গে বানিয়ে খেয়ে নিতে পারে।
হ্যাঁ, আমি মানে রোজকার খাবারের মতন যে আদা পেঁয়াজ রসুন বাটাটা দিলাম পেস্ট, তার মধ্যে দিলাম টক দই।
হুম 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 টক দই দিয়ে দিতে হয়। কত কতটার মতো টক দই আছে এখানে?
এখানে এক দুশোর মতো আছে, আমি দুশো না দেড় একশোর থেকে একটু বেশি দিলাম।
আচ্ছা, কি যাচ্ছে?
এর মধ্যে দিলাম হলুদ,
আচ্ছা, মাংস মাছ মাংস সবসময় একটু হলুদ দেওয়ার চেষ্টা করো, এটা আমরা বারবার বলে থাকি, কারণ এটা কিন্তু জীবাণুনাশক।
এবার সর্ষের তেল,
বাহ, হুম,
ঠিক আছে। এবার এটাকে মাখবো।
এটা
প্রথমে মেখে নিলাম, তারপরে গন্ধরাজ লেবুর রস দিলাম,
তুমি কতটার মতো রস এখন দেবে?
দু দু পিস দিলাম।
দু পিস, মানে একটা পুরো গোটা লেবুর চারটে খণ্ড হয় তো, তার মধ্যে দু পিস তোমরা ম্যারিনেটের সময় দিয়ে দেবে। এবার কি করবে?
এবার চাপা দিয়ে রেখে দেবো, গন্ধটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটাকে বেশি ঘাটাঘাটি করার হলো না, কারণ আগেই মেখে নিয়ে তারপর দিয়ে রসটা দিয়ে দিল যাতে গন্ধটা থাকে। ঠিক আছে চলো। এবার দেখো এখানে একটু তেল দিয়ে দেওয়া হচ্ছে, সর্ষের তেল ব্যবহার করছি আমরা।
আমি মাংসে সবসময় সর্ষের তেল ব্যবহার করি,
হুম, কারণ এবার এই পেঁয়াজগুলোকে এবার ভাজা হবে আমাদের, ওই জন্যই তেলটা দেওয়া হলো।
আর তাছাড়া মাংসের সঙ্গে খেতেও ভালো লাগে সর্ষের তেলটা।
হ্যাঁ, পেঁয়াজটা কি একটু হালকা ভাজা হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো পেঁয়াজটাকে এখন একটু ভাজা ভাজা হোক।
এটা মচমচে করে বেরেস্তা বানাবো না যে নুন চুন দিয়ে ভাজবো, এটা এমনি ভাজবো।
আচ্ছা আচ্ছা, এমনি ভাজা হবে। তো দেখি কিরম অবস্থায় নামানো হয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই পেঁয়াজগুলোকে ভেজে দেখো এরকম করে একটু হালকা ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হলো। ঠিক আছে, নেক্সট স্টেপ কি হচ্ছে দেখি দেখি।
আর এদিকে যেটা করে রেখেছি, শুকনো কড়াইয়ে তেজপাতাগুলোকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এই যে গুঁড়ো করে রেখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝলাম। খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে, এই ফ্লেভারটাই রান্নায় পাবো বুঝতে পারছি। তো এদিকে একটু তেলের মধ্যে আবার একটুখানি দেওয়া হচ্ছে একটু ঘি, তাই তো?
হুম,
এক চামচের মতন দিল,
এক চামচের মতো ঘি দিলাম, বড় চামচের এক চামচ।
আছে বড় চামচের এক চামচ। ওকে, আবার তোমরা দেখেছো যেমন তেজপাতাটা আমরা একটু ভেজে তারপরে বেটে নিয়েছি, এদিকে আবার কি বেটেছো?
গরম মশলা একটু গুঁড়ো করে নিয়েছি, গোটা গরম মশলাকে গুঁড়ো করে নিয়েছি।
গোটা গরম মশলা একখানা, মানে গোটা একটা প্যাকেট নিয়ে আমরা গুঁড়ো করে নিয়েছি। এবার এই তেজ তেজপাতা দিয়ে দেওয়া হবে।
এর মধ্যে কটা তেজপাতা দিয়ে দিলাম। আসলে গুঁড়ো করলাম কেন, গোটা গরম মশলা ফোড়নটা দিলে অত ভালো গন্ধ বেরোয় না, তাই একটু গুঁড়ো করে দিলে একটু পোলাও পোলাও টাইপের গন্ধটা বেরোয়।
হুম, ঠিক আছে, তাহলে মাংসটা যাচ্ছে। তো বন্ধুরা মাংসগুলোকে আগে দিয়ে দেওয়া হলো, কারণ নাহলে তেল একদম চপাত করে উঠবে।
এবার মশলাগুলো
এবার মশলাটা দিয়ে দেওয়া হচ্ছে।
একটু সামান্য চিনি দিলাম,
হুম হুম, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে। এই মশলাটাকে একটু কি কষানো হবে?
একদম মাংস না কষালে হবে?
বাহ! আর বন্ধুরা কালারটা দেখো, আমি তোমাদের কিচ্ছু বলবো না, তোমরা শুধু কালারটা দেখো আর ফিল করো যে কি দারুণ গন্ধটা বেরোচ্ছে। চিন্তা করতে পারবে না বন্ধুরা, এইভাবে তোমরা গন্ধরাজ চিকেনটা খেয়ে দেখো, মানে দারুণ লাগবে তোমাদেরকে, অপূর্ব লাগবে তোমাদের।
অপূর্ব অপূর্ব লাগবে,
কথা দিলাম যে তোমরা বারবার এটাই বানিয়ে খাবে।
এরকম মাংসের তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে পরে আলুগুলোকে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, তুমি কোনো জল ব্যবহার করেছো এর মধ্যে?
এখনো করিনি, করবো।
আচ্ছা ঠিক আছে।
মাংসের কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে দিলাম।
ও আচ্ছা,
এই মাংস মশলা কষানোর জলটা, মশলা মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, ওই যে সেই মশলা ধোয়া জলটা বলেছিলাম, ওইটা এখন দেওয়া হলো। ঠিক আছে।
যেহেতু ঘরোয়াভাবে খাচ্ছি আর আলু আছে, আলুতে তো জানো জলটা টানে, তাই আমরা আরেকটু জল দেবো। আর যদি আলু না দাও তাহলে অল্প জল দিয়ে করবে।
হুম, চাইলে তোমরা একটু কষা কষাও করতে পারো, তাই তো?
হ্যাঁ, ওই তো যারা আলু কষা, আলু দিয়ে কষা খাবে তারা অল্প কম জল দিয়ে, আমি একটু ঝোল রেখে করবো,
হুম, কারণ আমরা ভাত দিয়ে খাবো গন্ধরাজ চিকেনটা।
তো কাজেই আমি একটু জল দিলাম। আর আলুতে জানো যে জল টানবে।
হুম,
এবার চাপা দিলাম।
ঠিক আছে, তাহলে আমরা আবার কখন আসবো, কতক্ষণ পরে?
এখন এদিকে জোগাড় করি।
আচ্ছা, এদিকে কি জোগাড় করতে হবে?
এদিকে ওই যে তেজপাতা ভেজে রেখেছিলাম শুকনো কড়াই গুঁড়ো করে, তার মধ্যে
হুম হুম, এই তেজপাতা বাটার মধ্যে তুমি কি দিচ্ছ? ওই ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা মশলা তৈরি হচ্ছে। আচ্ছা, ভালো তো। এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দেওয়া হলো, তেজপাতা এটা দেওয়া হলো, বাটাটা,
আর একটু ধনের গুঁড়ো,
ধনের গুঁড়ো। আমরা কিন্তু ধনে, গোটা ধনে এনে গুঁড়ো করে রাখি।
ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো।
আচ্ছা, দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজাটা পড়লো, তেজপাতা বাটাটা পড়লো, তার সাথে ধনের গুঁড়ো আর পরিমাণ মতো জিরের গুঁড়ো।
এবার এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি একটা পেস্ট তৈরি হবে, তাই তো?
এই একটা পেস্ট তৈরি হবে।
ঠিক আছে, চলো পেস্টটা তৈরি করে আনি।
মাংসটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দাও কাঁচা পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম,
এই যে একটা পেঁয়াজ আমরা কুচিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, ওটা ধুয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
ধুয়ে
তার মানে তোমাদের মাথায় রাখতে হবে, তিনটে পেঁয়াজ আমরা বাটায় দিয়েছি, একটা পেঁয়াজ আমরা ভেজেছি কুচিয়ে, আর একটা পেঁয়াজ আমরা কাঁচা দিচ্ছি। আর যে পেস্টটা ভাজলাম সেটা একদম একটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে।
এ দেখো পেস্ট তৈরি হয়ে গেছে।
আচ্ছা, কাঁচা পেঁয়াজটা দেওয়ার পর এটা আরো কিছুক্ষণ ফুটবে তো?
হ্যাঁ
ঠিক আছে, তো চলো ফুটুক। কি ফুটে উঠেছে?
হ্যাঁ, মাংস আধা সিদ্ধ হয়ে গেছে।
হুম,
এবার আমি যেটা দিয়ে দেবো এই পেস্টটা,
ও এই যে পেস্টটা, এইটা দিয়ে দেওয়া হবে এখানে। ওই যে যেটা পেঁয়াজ, ধনে, জিরে এসব দিয়ে করা হলো, তেজপাতা, ওই পেস্টটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
তেজপাতা।
তো মশলাটা দিয়ে দেওয়া হলো, হওয়ার পর এখানে এবার এটা একটু নাড়িয়ে দেওয়া হবে, এতে গ্রেভিটা অনেক ঘন হবে এবং খেতে অনেক স্বাদের মনে হবে। চাপা দিয়ে দেওয়া হলো। এবার কি এটাকে মানে এটাও ফুটবে,
এবার পুরো পুরো মাংসটা সিদ্ধ।
পুরো মাংসটা সিদ্ধ হওয়া অবধি এবার অপেক্ষা করতে হবে, তারপর আমরা আবার আসছি। তো বন্ধুরা আমাদের কিন্তু মাংসটা পুরো রেডি হয়ে গেছে। তো হালকা আঁচে রাখা হয়েছে, কিন্তু এবারে দিয়ে দেওয়া হচ্ছে গন্ধরাজ লেবুর রস, মানে বাকি দুটো যে ছিল সেইটাই রস দিয়ে দেওয়া হচ্ছে। প্রথম দুটো আমরা ম্যারিনেটের ম্যারিনেটের সময় দিয়েছি, আর বাকি দুটো আমরা লাস্টে দিচ্ছি। তো দেখতে থাকো কী কী দেওয়া হয়। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে গরম মশলা বা লাস্টে ঘি কোনো কিছু ব্যবহার না করাই ভালো, তাতে গন্ধরাজের গন্ধটা কিন্তু চাপা পড়ে যাবে। তো দুটো গন্ধরাজের রস পুরোপুরি দিয়ে দেওয়া হলো। এবার দেখো কি করা হয়।
এই যে গোটা লেবুটা রয়েছে, এবারে এটাকে আমি ক্রাশ করে দিচ্ছি। হুম, এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেবুটাকে সবুজ অংশটা একটু ক্রাশ করে দিয়ে দেবে ওর মধ্যে, তাতে ফ্লেভারটা ভালো বেরোবে।
এবার দেখতে পাচ্ছ ভালোভাবে যে যেটুকু যা ছিল আমরা দিয়ে দিয়েছি সবুজ অংশটা, আর আঁচটা নিভিয়ে দেওয়া হয়েছে, কারণ এইটা দিয়ে বেশি ফোটানো উচিত নয়, তাই তো?
হুম, একদম।
তো এবার আমরা
এরম চাক চাক করে লেবুটাকে দিয়ে দেবে এর মধ্যে,
অবশ্যই উনুনটা নেভানোর পরই কিন্তু এগুলো করবে।
আঁচটা নিভিয়ে দেবে। এখানে এইটা দিয়ে কিন্তু জাল দেওয়া যাবে না,
ভেতরে এই মালগুলো এবার যখন ঘাটাঘাটি হবে তখন ভেতরে ঢুকে যাবে এবং সুন্দর গন্ধের তৈরি করবে।
আমি একটু নেড়িয়ে দিচ্ছি
তো তৈরি হয়ে গেল আমাদের গন্ধরাজ চিকেন, তাই তো?
একদম।
এটা ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে, যদি মনে হয় এটাকে একটু কষা করে খাবে সেটাও ভালো লাগবে। তো তুমি তোমরা এইটা একবার ট্রাই করতে অবশ্যই ভুলো না। এইভাবে গন্ধরাজ চিকেনটাকে করে দেখো, অপূর্ব লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।